আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে এখানে মেডিসিন রাখা আছে। বিশেষ করে লতি কচু যারা চাষ করেন তারা এই সকল মেডিসিন ব্যবহার করে থাকেন। তো আমি যে সকল মেডিসিন ব্যবহার করে থাকি সেগুলো মূলত দেখাচ্ছি। এর পাশাপাশি আমি অন্য অন্য ব্র্যান্ডের কোম্পানিরও মেডিসিনগুলো ব্যবহার করে থাকি। তো আজকে এই মেডিসিনগুলো মূলত আমরা একটা জেলায় ডেলিভারি করব। তো এর ভিতরে কি কি মেডিসিন আমি দিয়েছি, তো সেই ভাইটিকে আমার এই মেডিসিনগুলো বুঝ করে দিতে হবে। তো আমি এই যে রাত্রে মেডিসিনগুলো নিয়ে আসলাম, সকালবেলা কুরিয়ারে বুকিং করে দেবো। তো ভাবলাম যে আপনাদেরকে দেখায় কোন মেডিসিন কী কাজের জন্য। তো এটা দেখতে পাচ্ছেন যে থিওভিট, এটা দেখতে পাচ্ছেন যে 1 কেজির একটা প্যাকেট। আমরা এই থিওভিটটা আমরা ভাইটিকে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এ হলো আপনার ফসলের রোগ বালাই, তারপরে লিপসক্স, তারপরে মাকড়, পাতা সাদা গোড়া মাকড়, এই সকল জিনিসগুলা যখন হয় বা হলো আপনার পাতা হলো দুই দিকে হলো মনে করেন যে শুয়ে পড়তেছে, মানে নুয়ে পড়তেছে, হেলে পড়তেছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই থিওভিটটা ব্যবহার করি। বিঘাপতি আমরা যদি নতুন গাছ হয়ে থাকে তাহলে বিঘাপতি আমরা 1 থেকে 1.5 কেজি যে কোনো সারের সাথে ব্যবহার করি। থিওভিটটা দেখালাম। এরপরে দেখতে পাচ্ছেন যে বোরন, এটা হলো সলুবোর বোরন, এটা একটা আমেরিকান প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কাজ করে। আর এই সবগুলো কিন্তু হলো ক্রপটেড বাংলাদেশ লিমিটেডের এইডে, তারপরে A4 agro product, এটা দেখতে পাচ্ছেন। আমি এগুলো দেখাই। এই যে দেখুন, এই বোরনটা হলো 500 গ্রামের প্যাকেট। এই যে দেখুন 500 গ্রামের প্যাকেট। এটা হলো আপনারা জমিতে স্প্রেও করতে পারবেন এবং সারের সাথেও ব্যবহার করতে পারবেন। তো বোরনের কাজটা হলো কি, আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলি। যদি আপনার গাছের বোরনের ঘাটতি থাকে, তারপরে নতুন গাছের হলো আপনার যে খাবারের চাহিদা, গাছের যে খাবারটা হলো যোগান দেয়, সেই খাবারটা হলো আপনার গ্রহণ করতে বোরনের খুবই বিদ্যমান। এছাড়া হলো গাছের মানসম্মত বৃদ্ধি করে গাছের, তারপরে পাতা, ডগা, তারপরে সব কিছুই এটা এই বোরনের আপনার হলো এরকম ফুটাইতে বা কালার আনতে বা বড় করতে সহায়তা করে এই বোরনটা, এই যে দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, সেটা হলো এই যে growth plus, agro plus, এটা হলো আপনার রুটন বলে থাকি আমরা। এই রুটনের কাজটা কি, যে আমরা যখন গাছটা লাগানোর আগে এবং পরে, যদি আপনার গাছটা লাগানোর আগে যদি রুটনটা ব্যবহার করেন জমিতে যে কোনো সারের সাথে, সেক্ষেত্রে কী করে গাছের শিকড়টা আপনার দ্রুত বৃদ্ধি করবে এবং অনেক শিকড় বৃদ্ধি হবে, সেই ক্ষেত্রে গাছের জন্য খুবই ভালো হয়। এই জন্য আমরা রুটনটা ব্যবহার করে থাকি। আর এটা হলো আপনার যে কোনো সারের সাথে আপনারা ব্যবহার করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এবং গাছের পাতা, ফুল, ফল ঝরা বন্ধ করে রুটন। তারপরে আপনার মুকুল অধিক মুকুল বা কুড়ি গাছের এগুলা বৃদ্ধি করে, বা লতি কচুর জন্য আপনার যে হলো লতিগুলা বের হয়, সেই লতিগুলা হলো আপনার বের হইতে সহায়তা করে রুটনটা। পাশাপাশি লতি গাছের যে শিকড়গুলা, এই শিকড়গুলা মানে অতিরিক্ত বৃদ্ধি করে। অনেকে দেখা যায় যে হলো আপনার গাছ লাগাইছে কিন্তু শিকড় কম হয়, সেই ক্ষেত্রে রুটনটা হলো আপনার ব্যবহার করবেন। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন যে ভক্সল, এটা হলো একটা ভিটামিন ভক্সল, খুবই কার্যকরী একটা জিনিস। এটা হলো আপনার ব্যবহারের নিয়মটা আমি বলে দিই, যে কোনো সারের সাথে 2 মুটকি ব্যবহার করবেন। আর যদি 1 বিঘা জমি হয় 50 মিলি দিতে পারবেন। এটা 100 মিলির একটা বোতল। এই যে দেখতে পাচ্ছেন ভক্সল, এই ভক্সলটা হলো খুবই কার্যকরী একটা জিনিস। এটা হলো সঠিকভাবে ব্যবহার করলে গাছে দ্রুত বেড়ে ওঠে এবং ফুল ফল এগুলো হলো মনে করতে ঝরা বন্ধ করে বা ফসলের গুণগত মান বৃদ্ধি করে। তারপরে দানা শস্য একই সঙ্গে পরিপক্ক হতে সহায়তা করে, ফসলের ফলন বৃদ্ধি করে। যদি কচু গাছে দেন, কচু গাছে যে সকল দেখা যাচ্ছে যে লতি বের হচ্ছে, সেইগুলো দেখা যাচ্ছে যে ছোট হয়, তারপরে ফলন কম হচ্ছে, সেই ক্ষেত্রে ভক্সলটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এই যে দেখুন ভক্সল। তো পাশাপাশি আমি দিচ্ছি আরও একটা বিষয়, এই যে দেখতে পাচ্ছেন যে আলটিমা প্লাস 40 WG, এটা 10 গ্রামের একটা পাতা, এই যে আমরা এক প্যাকেট দিয়ে দিচ্ছি। এটার কাজ কি, যে গাছে দেখা যায় যে বিভিন্ন ধরনের জাপ পোকা, মাকড় পোকা, লেদা পোকা, তারপরে ফড়িং পোকা, ঠিক আছে, এই সকল ধরনের পোকা হয়ে থাকে, গাছ খেয়ে ফেলায় দিচ্ছে। হ্যাঁ, তারপরে কচু গাছে দেখা যাচ্ছে যে হলো কচু গাছের পাতা খেয়ে ফেলা দিচ্ছে বিভিন্ন ধরনের পোকা, যেটাকে আমরা লেদা পোকা বলে থাকি, এবং তিলে জাপ হয়ে থাকে। তার জন্য অবশ্যই আলটিমা প্লাস এটা ব্যবহার করবেন, 1 ঘন্টার ভিতরে পোকা মরে একদম সাফ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আলটিমা প্লাস মিমপেক্স কোম্পানির, এটা দেখতে পাচ্ছেন খুবই কার্যকরী। এটা আমি ব্যবহার করে থাকি পার্সোনালভাবে, এটা আমি হলো আপনাদেরকে দেখালাম। পাশাপাশি যে আমি আপনাদেরকে আরেকটা দেখাই যে ম্যানকোজেব, এটা হলো ম্যানকোজেব মেটালেক্সিক। এটা দেখুন, এটা খুবই হলো কার্যকরী একটা, এটা হলো 100 গ্রামের একটা পাতা। এটা হলো আপনার গাছে যদি কখনো হলো পাতা বা হলো ডগা পচা দেখা দেয় বা গোড়া পচা দেখা দেয়, বিশেষ করে এটা গোড়া পচার জন্য খুবই কার্যকরী। আপনার গাছের গোড়া পচা, কচু গাছের গোড়া যদি পচা দেখা দেয়, সেই ক্ষেত্রে এই আশা মিলটা ব্যবহার করতে পারেন, বা আরও কিছু কিছু কোম্পানি আছে যা আমি ব্যবহার করেছি, খুবই কার্যকরী। তো যেহেতু আজকে আশা মিলটা হাতে আছে, এটাই দেখাচ্ছি। মিমপেক্স কোম্পানির এই আশা মিলটা আপনারা ব্যবহার করবেন, 100 গ্রাম, এই যে দেখতে পাচ্ছেন, সারের সাথে হলো দিতে পারবেন, বা জমিতে আপনারা গাছের গোড়ায় যেখানে পছন্দ রয়েছে প্রত্যেকটা গাছের গোড়ায় আপনারা স্প্রে করতে পারেন। তো এই সকল সার এবং যে ভিটামিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা আজকে ডেলিভারি করতেছি। তো অনেকে এগুলো হলো আমাদেরকে বলে থাকেন যে ভাই যদি আপনার এই জেলাতে, আমাদের জেলাতে পাওয়া যাচ্ছে না, আপনার জেলাতে যদি এগুলো যদি সংগ্রহ করে আমাদেরকে পাঠান তাহলে আমাদের জন্য উপকার হয়। তো যারা এই সকল কীটনাশক নিতে যাচ্ছেন লতি কচু চাষের জন্য, তারা অবশ্যই আমার ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় এই সকল প্রোডাক্টগুলো আমরা পৌঁছে দেবো। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ার বা এসএ পরিবহনের মাধ্যমে আমরা পৌঁছে দেবো। তো এই ভিডিওটা যদি কারোর উপকারে আসে তাহলে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং পাশাপাশি লতি বড় করার জন্য লতি মাথায় গাছ হয়েছে যে সকল আমরা বারন্ত ওষুধ বলে থাকি, বারন্ত টরাজ বা হলো বারন্ত বড়ি, এই সকল কীটনাশকও আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো এই ছিল আমাদের ছোট্ট একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।